আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা পাবনা এক্সপ্রেস নিয়ে কিন্তু ঢাকা টু সিলেট যাচ্ছি। ঢাকা টু কিন্তু আজকে আমরা সিলেট যাব। আপনারা এই বাসটি দেখতে পাচ্ছেন, পাবনা এক্সপ্রেস নিয়ে কিন্তু আমরা ঢাকা টু সিলেট যাব। ঢাকা টু সিলেট যাচ্ছি আজকে, খুব সুন্দর একটা ড্রাইভিং হবে। আর গাইস, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটি দিয়ে রাখতে ভুলবেন না। ওয়ান জে একটি বাস নিয়ে নিয়েছি, Hino non A C one J bus নিয়ে নিয়েছি। আর পরবর্তীতে আমরা কি বাস নিয়ে কোথায় যাব সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওতে এক জায়গায় নিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে একদম বাসের ভিতরে গিয়ে। এখন কিন্তু আমরা ঢাকা ঢাকা থেকে বের হয়ে গেলাম, টার্মিনাল থেকে গুলিস্তান যে ডিপো আছে হানিফের, ওখান থেকে বের হয়ে গেলাম। তো ডিপো থেকে আমরা বের হয়ে গেছি। এখন আমরা সিলেটের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আস্তে করে কাটাবো এখন আমরা গাড়িটাকে। তো আমরা কিন্তু হানিফের ডিপোটি থেকে কিন্তু ত্যাগ করে ফেলেছি। এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে সিলেট। আর গাইস, সবাই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আরো এরকম অনেক ভিডিও আনবো। আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই এরকম ভিডিও আরো অবশ্যই আনবো। আর ড্রাইভিংটা কেমন হচ্ছে এটা অবশ্যই বলবেন। তো আপনারা কিন্তু ড্রাইভিংটা এনজয় করতে থাকুন, ততক্ষণে আমরা এখন যাব সিলেট। আপনারা ড্রাইভিংটি এনজয় করতে থাকুন, তারপরে একদম দেখা হবে সিলেটে গিয়ে।
এই জায়গায় কিন্তু এখন একটি বিরতি দেওয়া হয়েছে বিশ মিনিটের। যাত্রীরা সবাই নেমে খাওয়া দাওয়া করে আসবে। এখন এখানে কিন্তু একটা বিশ মিনিটের বিরতি দেওয়া হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে আসুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে একবার সিলেটে গিয়ে। তো আমাদের যাত্রাটা কিন্তু শেষ হয়ে গেল, আমরা সিলেটে পৌঁছে গেছি বৃষ্টির ভিতরে। পরের বার আমরা কি বাস নিয়ে কোথায় যাবো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আর লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।